আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্ট্যান্ট, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইয়েস আবগা ইনতা অর্থ হচ্ছে তোমার কি লাগবে। তোমার কি লাগবে আরবিতে বলতে হবে ইয়েস আবগা ইনতা। এখানে ইয়েস অর্থ কি, আবগা বা আবগা অর্থ হচ্ছে লাগবে, ইনতা অর্থ তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস আবগা ইনতা বা ইয়েস আবগা ইনতা অর্থ হচ্ছে তোমার কি লাগবে। হুয়া মাফি মজুদ গুরফা অর্থ হচ্ছে সে রুমে নেই। সে রুমে নেই আরবিতে বলতে হবে হুয়া মাফি মজুদ গুরফা। হুয়া হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, মাফি অর্থ না বানাই, হুয়া মাফি সে নেই, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি মজুদ গুরফা অর্থ হচ্ছে সে রুমে নেই। হুয়া মিতে হিজি গুরফা অর্থ হচ্ছে সে কখন রুমে আসবে। সে কখন রুমে আসবে আরবিতে বলতে হবে হুয়া মিতে হিজি গুরফা। এখানে হুয়া অর্থ সে বা তিনি, মিতে বা মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হুয়া মিতে সে কখন বা সে কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুম, হিজি গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম হুয়া মিতা হিজি গুরফা অর্থ হচ্ছে সে কখন রুমে আসবে বা সে কখন রুমে আসে। ফি রগম জওয়াল হুয়া অর্থ হচ্ছে তার ফোন নাম্বার আছে। তার ফোন নাম্বার আছে আরবিতে বলতে হবে ফি রগম জওয়াল হুয়া। ফি অর্থ আছে, রগম অর্থ নাম্বার, ফি রগম নাম্বার আছে, জওয়াল বা জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল, হুয়া অর্থ সে বা তার। তাহলে আমরা শিখলাম ফি রগম জওয়াল হুয়া অর্থ হচ্ছে তার ফোন নাম্বার আছে। জিব রগম জওয়াল হুয়া অর্থ হচ্ছে তার ফোন নাম্বার দাও। তার ফোন নম্বর দাও আরবিতে বলতে হবে জিব রগম জওয়াল হুয়া। এখানে জিব অর্থ হচ্ছে দাও বা নিয়ে আসো, রগম অর্থ নাম্বার, জিব রগম নম্বর দাও, জোয়াল অর্থ হচ্ছে মোবাইল, হুয়া অর্থ সে বা তার, জোয়াল হুয়া তার মোবাইল বা তার ফোন। তাহলে আমরা শিখলাম জিব রগম জোয়াল হুয়া অর্থ হচ্ছে তার ফোন নম্বর দাও। মিন নফর ফিল বাব অর্থ হচ্ছে দরজায় কোন লোক আছে। দরজায় কোন লোক আছে আরবিতে বলতে হবে মিন নফর ফিল বাব। এখানে মিন অর্থ কে বা কোন, নফর অর্থ লোক, মিন নফর কোন লোক, ফিল অর্থ আছে, বাব অর্থ দরজায়। তাহলে আমরা শিখলাম মিন নফর ফিল বাব অর্থ হচ্ছে দরজায় কোন লোক আছে বা দরজায় কে আছে।
রু এফতা আল বাব অর্থ হচ্ছে যাও দরজা খুলে দাও। যাও দরজা খুলে দাও আরবিতে বলতে হবে রু এফতা আল বাব। এখানে রু অর্থ যাওয়া, এফতা অর্থ হচ্ছে খোলা, আল বাব অর্থ হচ্ছে দরজা। তাহলে আমরা শিখলাম রু এফতা আল বাব অর্থ হচ্ছে যাও দরজা খুলে দাও। কেল্লাম হুয়া দুকুল জোয়া অর্থ হচ্ছে তাকে ভিতরে আসতে বলো। তাকে ভিতরে আসতে বলো আরবিতে বলতে হবে কাল্লাম হুয়া দুকুল জোয়া। এখানে কাল্লাম অর্থ হচ্ছে বলো, হুয়া অর্থ সে বা তাকে, কাল্লাম হুয়া তাকে বলো, দুকুল অর্থ হচ্ছে আস ভিতরে, দুকুল অর্থ হচ্ছে আসতে, জোয়া অর্থ ভিতরে, দুকুল জোয়া ভিতরে আসতে। তাহলে আমরা শিখলাম কাল্লাম হুয়া দুকুল জোয়া অর্থ হচ্ছে তাকে ভিতরে আসতে বলো বা তাকে আসতে বলো ভিতরে। হুয়া মা একদার দুকুল অর্থ হচ্ছে সে ঢুকতে পারবে না। সে ঢুকতে পারবে না আরবিতে বলতে হবে হুয়া মা একদার দুকুল। এখানে হুয়া অর্থ সে, মা অর্থ না, একদার অর্থ পারা, মা একদার পারবে না, দুকুল অর্থ হচ্ছে আসতে বা ভিতরে। তাহলে আমরা শিখলাম হুয়া মা একদার দুকুল অর্থ হচ্ছে সে ঢুকতে পারবে না বা সে ভিতরে আসতে পারবে না। কেল্লি হুয়া ইজলিস বাররা অর্থ হচ্ছে তাকে বাহিরে বসতে বলো। তাকে বাহিরে বসতে বলো আরবিতে বলতে হবে কাল্লি হুয়া ইজলিস বাররা। এখানে কাল্লি অর্থ হচ্ছে তাক বা বলো, বা গুল অর্থ বলো, হুয়া অর্থ সে বা তাকে, কাল্লি হুয়া তাকে বলো, ইজলিস অর্থ বসা বা বসতে, বাররা অর্থ বাহিরে, ইজলিস বাররা বাহিরে বসতে। তাহলে আমরা শিখলাম কাল্লি হুয়া ইজলিস বাররা অর্থ হচ্ছে তাকে বাহিরে বসতে বলো। ইনতা ওয়াইন কুন্তু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। তুমি কোথায় ছিলে দেরি হলো কেন আরবিতে বলতে হবে ইনতা ওয়াইন কুন্তু লেশ তাকির। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ কোথায়, কুন্তু অর্থ ছিলে, ইনতা ওয়াইন কুন্তু তুমি কোথায় ছিলে, লেশ অর্থ কেন, তাকির অর্থ দেরি, লেশ তাকির দেরি হলো কেন। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াইন কুন্তু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলতে হবে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ আমার, মুদির অর্থ ম্যানেজার বা সুপারভাইজার। হাগ্গি মুদির আমার ম্যানেজার, মাররা অর্থ খুব, কয়েস অর্থ ভালো, মাররা কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো বা আমার সুপারভাইজার অনেক ভালো। ওয়েন তরিক মদিনা অর্থ হচ্ছে শহরের রাস্তা কোন দিকে। শহরের রাস্তা কোন দিকে আরবিতে বলতে হবে ওয়েন তরিক মদিনা। এখানে ওয়েন অর্থ কোথায় বা কোন দিক, তরিক অর্থ রাস্তা, মদিনা অর্থ শহর। তাহলে আমরা শিখলাম ওয়েন তরিক মদিনা অর্থ হচ্ছে শহরের রাস্তা কোন দিকে বা শহরের রাস্তা কোথায়। সাউই ইন্তেজার সোয়াইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো আরবিতে বলতে হবে সাউই ইন্তেজার সোয়াইয়া। এখানে সাউই অর্থ করা, ইন্তেজার অর্থ অপেক্ষা, সাউই ইন্তেজার অপেক্ষা করো, সোয়াইয়া অর্থ একটু। তাহলে আমরা শিখলাম সাউই ইন্তেজার সোয়াইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো।
হুয়াইসাউই মুশাহাদা অর্থ হচ্ছে তাকে সাহায্য করো। তাকে সাহায্য করো আরবিতে বলতে হবে হুয়াইসাউই মুশাহাদা। এখানে হুয়া অর্থ সে বা তাকে, সাউই অর্থ করা, মুশাহাদা অর্থ সাহায্য। তাহলে আমরা শিখলাম হুয়াইসাউই মুশাহাদা অর্থ হচ্ছে তাকে সাহায্য করো। হাদা হার মা এমসিক অর্থ হচ্ছে এটা গরম ধরো না। এটা গরম ধরো না আরবিতে বলতে হবে হাদা হার মা এমসিক। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ গরম, মা এমসিক অর্থ হচ্ছে ধরো না। তাহলে আমরা শিখলাম হাদা হার মা এমসিক অর্থ হচ্ছে এটা গরম ধরো না বা এটা গরম ধরবে না। জিব কুল্লু সাই অর্থ হচ্ছে সব কিছু নিয়ে আসো। সব কিছু নিয়ে আসো আরবিতে বলতে হবে জিব কুল্লু সাই। এখানে জিব অর্থ নিয়ে আসা, কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু। তাহলে আমরা শিখলাম জিব কুল্লু সাই অর্থ হচ্ছে সব কিছু নিয়ে আসো বা সব কিছু দিয়ে যাও। কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব। এটা কিভাবে করব আরবিতে বলতে হবে কেফ সাউই হাদা। কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করা, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব। মিতা কালা সুগুল অর্থ হচ্ছে কাজ কখন শেষ হবে। কাজ কখন শেষ হবে আরবিতে বলতে হবে মিতা কালা সুগুল। মিতা অর্থ কখন বা কবে, কালাস অর্থ শেষ, সুগুল অর্থ কাজ। তাহলে আমরা শিখলাম মিতা কালা সুগুল অর্থ হচ্ছে কাজ কখন শেষ হবে বা কাজ কবে শেষ হবে। ইনতা লেশ অস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ কেন। তুমি চুপ কেন আরবিতে বলতে হবে ইনতা লেশ অস্কুত। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, অস্কুত অর্থ হচ্ছে চুপ থাকা। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ অস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ কেন। আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। আমার টাকা লাগবে আরবিতে বলতে হবে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। তাহলে আমরা শিখলাম আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে। তোমাকে আসতেই হবে আরবিতে বলতে হবে ইনতা লাজিম হিজি। এখানে ইনতা অর্থ তুমি বা তোমাকে, লাজিম অর্থ অবশ্যই, হিজি অর্থ আসা বা আসতে। তাহলে আমরা শিখলাম ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে বা তুমি অবশ্যই আসবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।